একবার এক বৃদ্ধ বাবা মৃত্যুর আগে তার ছেলেকে ডেকে বলল, শোন বাবা, আমি তো অনেক কিছু দেখে ফেলেছি জীবনে, তোকে শেষবারের মতো তিনটা কথা বলে যাচ্ছি, মনে রাখবি। এক, রাগের মাথায় কখনো কোনো সিদ্ধান্ত নিবি না। দুই, যার চরিত্র জানিস না তার উপকার করবি ভেবে চিনতে। তিন, রাতে একা অজানা পথে যাস না। ছেলে মাথা নেড়ে রাজি হল, কিন্তু সময় গড়াতেই বাবার উপদেশ ভুলে গেল। একদিন তার বউয়ের সাথে ঝগড়া করে রাগের মাথায় বলে উঠল, এক তালাক, দুই তালাক, তিন তালাক বলে ফেলল। বউ সেই রাগে বাড়ি থেকে চলে গেল। যখন রাগ কমে গেল তখন ভাবল, হায় হায়, আমি রাগের মাথায় কি করলাম, আমার এই সুন্দর সংসার সামলাবে কে? তার কিছুদিন পরে পরে রাস্তায় এক অচেনা লোককে দেখে দয়া করে তার টাকা পয়সা দিয়ে দেয়। পরে বুঝতে পারে লোকটা প্রতারক। আর এক রাতে গ্রামের বাইরে থেকে ফিরছিল, শর্টকাট নিতে গিয়ে অজানা রাস্তা ধরে চলে যায়। হঠাৎ ছিনতাইকারীদের পাল্লায় পড়ে মার খায়, সব কিছু হারায়। পরে জ্ঞান ফিরে এলে ছেলেটি মাটিতে বসে কাঁদে আর বলে, বাবা, তোমার বলা সেই তিনটা কথাই যদি মনে রাখতাম, আজ এই অবস্থায় পড়তাম না।